আজও বাংলাদেশের একাধিক জেলায় ভারী বৃষ্টির সতর্কতা, সঙ্গে তুমুল ঝড়, এমনই পূর্বাভাস বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের। তো বন্ধুরা, আজও বাংলাদেশের কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এর পাশাপাশি দেখে নেব পশ্চিমবঙ্গের কোথায় কোথায় হবে ঝড় বৃষ্টি, দুই বাংলার হাওয়া অফিস কী বলছে, বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের আবহাওয়ার লেটেস্ট আপডেটগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন। আর ভিডিওটি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা চলুন দেখে নিই। টানা কয়েকদিনের বৃষ্টিপাতের পর অবশেষে দেখা মিলেছে সূর্যের। তবে আজ সকালেও গনগনে চিড়ে অঝরে ঝরেছে আষাঢ়ের বৃষ্টি। এই অবস্থায় আজ দেশের আট জেলায় ঝড় হতে পারে। সেই সঙ্গে আগামী পাঁচ দিন দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি অথবা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, কোথাও কোথাও ভারী বৃষ্টিও হতে পারে। আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক জানিয়েছেন, আজ একটার মধ্যে বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা জেলার উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। তাই এই সকল এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেওয়া হয়েছে। এদিকে আগামী পাঁচ দিন দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি অথবা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি পূর্বাভাসও জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে এই সময় দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। আগামীকাল ছটা থেকে পরবর্তী একশো কুড়ি ঘন্টার আবহাওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। এর মধ্যে আজ সন্ধ্যা ছটা পর্যন্ত ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায়, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ী দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে এই সময় ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারবে বলে জানিয়েছেন তারা। আগামীকাল পর্যন্ত খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায়, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ী দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। সেই সঙ্গে এই সময় খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী বৃষ্টি হবে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এবার দেখে নেব পশ্চিমবঙ্গের আবহাওয়া। কলকাতা সহ দক্ষিণে বৃষ্টিপাত অব্যাহত থাকবে। নিম্নচাপও ঝাড়খণ্ডে সরে যাওয়ায় বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে, তবে থামবে না। তেরো থেকে ষোলো তারিখ পর্যন্ত উত্তরে বৃষ্টিপাত পাবে বলে আশঙ্কা করা হচ্ছে। চলতি সপ্তাহে একদিন বিরাম নেই। কলকাতা সহ দক্ষিণের জেলাগুলিতে অবিরাম বৃষ্টি হচ্ছে, রোদের দেখা নেই। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, গাঙ্গেয় পশ্চিমের উপরে যে নিম্নচাপ অঞ্চল ছিল তা সরে গিয়েছে ঝাড়খণ্ডে। সেই কারণে কলকাতা সহ দক্ষিণের জেলাগুলিতে কমতে পারে বৃষ্টি, তবে থামবে না বৃষ্টি, রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। হাওয়া অফিস সূত্রের খবর, আগামীকাল নিম্নচাপ অঞ্চল ঝাড়খণ্ডের উপরে রয়েছে, সংলগ্ন ঘূর্ণাবর্ত সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ পয়েন্ট আট কিলোমিটার উঁচুতে অবস্থিত।
জানা গিয়েছে, মৌসুমি অক্ষরে এখন সুতরগড় এবং ভিনিয়াতি, আলিগড়, বাড্ডা, ডালটনগঞ্জ, দীঘার উপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। সেই কারণে বৃষ্টির পরিমাণ কমতে পারবে বলে আশা করছে। তবে তেরো থেকে ষোলো তারিখে উত্তরে বাড়বে বৃষ্টির পরিমাণ। আগামী বুধবার অর্থাৎ ষোলোই জুলাই পর্যন্ত চলবে বৃষ্টি, সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া। আজ হবে বৃষ্টি। আজ বিভিন্ন জেলায় হতে পারে মাঝারি থেকে বিক্ষিপ্ত বৃষ্টি। আজ পর্যন্ত তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি আর সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ ডিগ্রি। রবিবার থেকে বাড়বে বৃষ্টি। উত্তরের পাঁচ জেলায় হবে ভারী বৃষ্টি। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারেও হলুদ সতর্কতা রয়েছে। অর্থাৎ বুধবার পর্যন্ত চলবে বৃষ্টি। বৃষ্টি হবে কলকাতা শহরে। বিভিন্ন জেলায় হবে বিক্ষিপ্ত বৃষ্টি, এমনই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের।